আসসালামু আলাইকুম, welcome to my another video. আমি আজকে ইরি ধান আগে যে ভিডিওটা ছিল আর ইরি ধান কেটে নেওয়ার পর যে ভিডিওটা, সেটা আজকে তোমাদের দেখাবো এবং আমাদের এলাকার জমির এখন কি অবস্থা সেটা দেখাবো। যেমনটা দেখিয়েছিলাম মানে চাষাবাসের আগে, চাষাবাস করার সময় এবং ইরি ধান পাকার সময় বা ইরি ধান কাটার সময়। এবার হচ্ছে ইরি ধান কেটে নেওয়া নেওয়ার পর আমাদের এলাকা কীরকম এবং আমাদের ফিল্ড কীরকম এবং এখনকার অবস্থা আমাদের এলাকা কীরকম সেটা আমি তোমাদেরকে দেখাবো। সো বন্ধুরা দেখতে থাকো, আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি প্লিজ দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো এবং দেখতে থাকো আজকে আমাদের এই এলাকা। আমি দেখিয়েছিলাম যখন আমার এলাকায় ধান চাষ হয়েছিল তখন ধান কাটার আগে আর ধান পরন্ত বিকেলে সূর্য যখন অস্তনমিত যায় তখন গ্রামের পরিবেশটা খুব ভালো লাগে। বিকেলে ছেলেরা মাঠে ফুটবল খেলে, মানে গ্রামের যত খেলা এখানে আমরা ফিরে পাই, আমাদের গ্রামীণ যে খেলাগুলো আমরা ফিরে পাই। কিন্তু আবহমান বাংলায় সেই খেলাগুলো কিন্তু কিছুটা হারিয়ে যাওয়ার পথে। তারপর কিছু কিছু এলাকা আছে, কিছু কিছু গ্রাম আছে যেখানে খেলাগুলো আজও হয়। যেমন আমার পিছনে আমি দেখছি যে ফুটবল, ফুটবল কিন্তু গ্রামের একটা প্রিয় খেলা ছিল একটা সময়। আসলে দেশে শিল্পায়ন, তারপর নানা জটিলতায় ফুটবল একেবারে মানে শেষ হওয়ার পথে। তারপর কিছু কিছু এলাকা ফুটবলটা ধরে রেখেছে, যে এখন হচ্ছে কিছু কিছু এলাকায়, তেমনি আমার এলাকায় হচ্ছে আর কি। দিন আগে দেখিয়েছিলাম আমাদের এই জমিগুলোতে ছিল ধান, এখন ধানগুলো কেটে নেওয়ার পর জমিগুলো পতিত পড়ে আছে। এখানে হতে পারতো আর একটা ফসল, কিন্তু অনাবৃষ্টি, একদম মাঠ কি বলে যে চৌচির হয়ে আছে, চৌচির হয়ে আছে মাঠ, একদম চৌচির মাঠে, মানে কিছু হওয়া নেই, বৃষ্টির কারণে এরকম অবস্থা, মাঠ একদম চৌচির হয়ে আছে, যেটা বলে ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তনের কারণে আজকে অসময়ে বৃষ্টি, খরা কিংবা বন্যার মতো অবস্থা হয়ে থাকে এই বাংলাদেশে। আমি একটু সবজি দেখাই, বৃষ্টির কারণে সবজি হচ্ছে না, গাছগুলো কত সুন্দর, তাই না? হতে পারতো, কিন্তু অনাবৃষ্টি, বৃষ্টির কারণে এই ভেন্ডি গাছ আমি দেখাতে চাই, অসম্ভব সুন্দর গাছগুলো শুধু বৃষ্টির অপেক্ষা করছে, বৃষ্টি হলে সবজি হয়ে যেতে পারতো। বিকেলবেলা অসম্ভব ভালো লাগার একটা এই মুহূর্তের সময়টা, বাড়ি থেকে গ্রামের নিচের জমিতে সবজি, আমার সবজি ক্ষেতের পাশে এসে বসলাম, মনটা ফ্রেশ হয়ে যায়। শুধু বৃষ্টি হলে সবজিগুলো হতো। সত্যি বিকেলবেলা গ্রাম, আসলে যারা গ্রামে বড় হয়েছেন তাদেরকে বলবো যে আসলে গ্রামের ব্যাপারটা যদি আমি আলাদা করে বলি যে হয় না, গ্রামের মতো পরিবেশ হয় না। আমি সুন্দর মানে বিশুদ্ধ বাতাস পাচ্ছি, বিকেলবেলা ঘুরছি, সত্যি কর্মব্যস্ততার পর গ্রামকে ভালোবেসে গ্রামের পাশেই থাকতে চেয়েছি সবসময়, আজও আছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যতদিন বাঁচবো এই গ্রামটাকে, গ্রামে বসবাস হয়, কর্তব্যের খাতিরে শহরে যাব, কিন্তু গ্রামে ফিরে আসবো বেলা শেষে, গ্রামেই থাকবো। যারা বিত্তবান আছেন, যারা শহর জীবন করেন, নিশ্চয়ই কোনো কোনো গ্রামে জন্ম আপনার, সে গ্রামে একটু খেয়াল করবেন, গ্রামে আসবেন, গ্রামকে ভালোবাসবেন, সেটাই হচ্ছে বাস্তব।
যেটা দেখছেন যে ধান কাটার পরের মুহূর্ত জমিগুলার, সেটা আমি দেখালাম। আর ধান কাটার আগেই আমি তোমাদেরকে দিয়েছিলাম। আমি সবসময় গ্রামকে প্রায়োরিটি দিই, কারণ আমি গ্রামের ছেলে। আর সবচেয়ে বড় কথা, আমার পূর্বপুরুষ ছিল কৃষির সাথে জড়িত। আমি একজন কৃষকের ছেলে, আমি এটাকে আমি ফিল প্রাউড, because একজন কৃষক একটা দেশে খাদ্য ফসল ফলিয়ে দেশকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করে, তাদের অবদান অনেক বেশি, অনেক। তাই আমি কৃষিটাকে সবসময় প্রায়োরিটি দিই। আজকে অনেক দিন পর আবার মাঠে আসলাম, যেখানে ধান চলে যাওয়ার পর তারপর সেই মাঠে এসে তোমাদেরকে আবার সেই জমিগুলো দেখালাম, যে শুধু খড় উপর থেকে ধান কেটে নেওয়ার পর যে অংশটা থাকে সেই অংশটা কেবল জমিতে এখন স্থির দাঁড়িয়ে। এখানে যে ঘাস, এগুলা গরুর খাদ্য হিসাবে ব্যবহার করা হয়। এই জমিতে কোনো চাষবাস হয় না, এটাতে শুধু ঘাসেরই চাষ হয়, যেখানে গরুর খাদ্যের জন্য এটা ব্যবহার হয়। একজন কৃষককে আমি দেখলাম যে গরুর খাবার ঠিক এভাবে নিজে কেটে নিয়ে যাচ্ছে গরুর জন্য। মজার বিষয় হচ্ছে বিকেলবেলা এই যে বাতাস, মৃদু বাতাস, সারাদিন প্রচণ্ড গরম শেষে যখন এই ক্লান্তিটা দূর হয় এই বাতাসে, সত্যি ভালো লাগার এই বিষয়টা হয়ে দাঁড়ায়। কিন্তু এটা সম্ভবই কেবল গ্রামে, শহরে না। শহরে সারাদিনের তাপদাহে সন্ধ্যার পর আরও সেটা তাপ বাড়তে থাকবে, কিন্তু গ্রামে সেটা আস্তে আস্তে শীতল হতে থাকবে, যেমন যেমন এখন হয়েছে। এখন প্রচণ্ড ঠান্ডা এবং শীতলের মধ্য দিয়েই কিছুটা অনুভব, কারণ সূর্য অস্তনমিতে চলে গেছে, সূর্য মেঘের ঢাকা গেছে। আর গ্রামে যেটা হয়, কি বলে যে পরন্ত বিকেলে ঘরে ফেরার যে একটা প্রস্তুতি হয় পাখি, পশু পাখি কিংবা মানুষের, সেরকম একটা প্রিপারেশন চলছে ঘরে ফেরার। কৃষক তার ক্লান্তি শেষে ঘরে ফিরছে, তার পাখিরা সারাদিন তাপদ্রয়ের মধ্য দিয়ে তাদের খাদ্য সংগ্রহ করে ঘরে ফিরছে। যে ঘরে ফেরার একটা প্রতিযোগিতা গ্রামে, সেটা সেটা খুব ভালো লাগে। যেমন গরুর পাল নিয়ে যাচ্ছে চাষিরা, তারপর কৃষক তার ঘাস কিংবা যেটাই হোক মাথায় করে নিয়ে ঘরে ফিরছে। আর আমরা কৃষকরা যারা আছি বিকেলে একটু শান্তি যেন আমাদের মধ্যে অবস্থান করতে থাকে।
পানির অভাবে পুষ্করিণীতে নৌকা পর্যন্ত শুকনো অবস্থায় পড়ে আছে। যতটুকু আজকে পর্যন্ত বিকেলে আমার এলাকা দেখাতে পারলাম, সত্যিকার অর্থে আমার গ্রাম, আমার দেশ, আমার অহংকার। সবার গ্রাম সবার কাছে প্রিয়, তেমনি আমার গ্রামটা আজকে দেখালাম। আমার গ্রামের চাষের জমিগুলো দেখালাম কীভাবে কী হয়। আমি পর পরপর সবগুলোই দেখাই, চাষবাসের আগে, চাষবাসের মাঝখানে, কেটে নেওয়ার পর, আবার চাষের শেষে। সো আজকের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টস করে জানিও প্লিজ। ধন্যবাদ সবাইকে।